ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, যারা আগে অথবা বর্তমান বছরে টিন সার্টিফিকেট ওপেন করেছেন তাদের জন্য কিন্তু রিটার্ন সাবমিট করা বাধ্যতামূলক একটি বিষয়। তো রিটার্ন সাবমিট করতে হলে আপনাদেরকে যে সময়টি রিটার্ন সাবমিট করতে হয়, ঠিক বছরের যখন রিটার্ন সাবমিটের সিস্টেমটি অনলাইনে চালু হয় তখন থেকেই কিন্তু আপনারা অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারবেন। তো অনলাইনে রিটার্ন সাবমিটটা চালু হয়েছে কিনা বা কখন চালু হচ্ছে এই বিষয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, এইখানে এই নিউজে একটি নিউজ এসেছে, সেটা হলো ব্যক্তি শ্রেণীর করদাতা আগামী 9 সেপ্টেম্বর থেকে জাতীয় রাজস্ব বোর্ডের www.etaxnbr.gov.bd ওয়েবসাইটে নিজের তথ্য উপস্থাপনের মাধ্যমে সহজে রেজিস্ট্রেশন সম্পন্ন করে 2024-2025 কর বছরের ই-রিটার্ন দাখিল করতে পারবেন। অর্থাৎ 9 সেপ্টেম্বর থেকে কিন্তু সবার জন্য ই-রিটার্ন ওয়েবসাইটটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এখন থেকে রিটার্ন সাবমিট করতে পারবেন। তো যারা রিটার্ন সাবমিট করতে চাচ্ছেন তারা রিটার্ন সাবমিট করতে পারবেন। আর রিটার্ন সাবমিটটা কিভাবে করতে হয় এই বিষয়ের ভিডিও আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।